সালটি ছিল আঠেরোশো সাতচল্লিশ। কর্ণাটকের ঘন বন, যেখানে প্রতিটি পাতায় একটি গোপন রহস্য লুকিয়েছিল। সেই সময় একজন রাজা সেখান দিয়ে যাচ্ছিলেন। তার মন বড় অস্থির ছিল, যেন একটি অদৃশ্য আগুন তাকে পুড়িয়ে দিচ্ছিল। সে শান্তির সন্ধানে ঘুরে বেড়াচ্ছিল। ঘোড়ায় চড়ে হাতে তীর নিয়ে সে বনের আরও গভীরে চলে যায়। কিন্তু হঠাৎ বাতাস থেমে যায় এবং গাছের মধ্যে থেকে একটি ভয়ঙ্কর গর্জন শোনা যায়। রাজা থেমে যান এবং ভাবেন, এটা কি ভূত, রাক্ষস, নাকি কোনো ঐশ্বরিক শক্তি? তার চোখে ভয় এবং কৌতূহল দেখা যায়। তারপর হঠাৎ ঝোপ থেকে একটি বিশাল শুয়োর বেরিয়ে আসে। একটি চকচকে কালো শরীর, মাথায় শিং এবং চোখে লাল শিখা নিয়ে সে দ্রুত রাজার দিকে ছুটে আসেন। এটি হলেন পাঞ্জুরলি দেব, বনের রক্ষক, ভগবান বিষ্ণুর বরাহ অবতার। বন্ধুরা, আমাদের সনাতন এত বিশাল যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রূপ দেখা যায়। দক্ষিণ ভারতে পাঞ্জুরলি দেব এবং গুলিকার রূপে এমনই দুটি রূপ দেখা যায়, যা সেখানকার লোকবিশ্বাস এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দেবতারা মূলত কর্ণাটক এবং কেরালায় পূজা করা হয়। তাদের বরাহ মুখ দিয়ে রক্ষাকারী হিসাবে বিবেচনা করা হয়। লোকবিশ্বাস অনুসারে পাঞ্জুরলি দেব কেবল গ্রাম এবং বন রক্ষা করেন না, বরং ভক্তদের ফসল, জমি এবং পরিবারের মঙ্গলের সহায়তা করেন। পাঞ্জুরলিকে ভগবান বিষ্ণুর দশটি অবতারের মধ্যে একটি বরাহের সমতুল্য বলে মনে করা হয়। পৌরাণিক গ্রন্থ অনুসারে বরাহ অবতার যেমন পৃথিবী মাতাকে সমুদ্রের হাত থেকে রক্ষা করেছিলেন, তেমনি পাঞ্জুরলি দেবতা মানব সভ্যতা এবং ফসল রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। বলা হয় যে তিনি মানব জীবনের শুরু থেকেই এখানে উপস্থিত। তাহলে আসুন পাঞ্জুরলি দেবের একটি গল্প অন্বেষণ করি, যা আপনাকে রোমাঞ্চিত করবে। একটি কিংবদন্ত অনুসারে বরাহদেবের পাঁচ পুত্র ছিল। তিনি একবার তার পুত্রদের নিয়ে কৈলাসের ভ্রমণে যান। সেখান থেকে ফেরার সময় তাদের মধ্যে একজন অন্যদের থেকে অনেক পিছিয়ে পড়েছিল। সে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়েছিল। দেবী পার্বতী যখন তাকে দেখেন, তখন সে মারা যাওয়ার অবস্থায় ছিলেন। নবজাতক বরাহকে দেখে তার হৃদয় করুণায় ভরে গেল। তিনি তাকে নিজের ছেলের মতন লালন পালন করলেন। কয়েক বছর পর শিশুটি বড় হওয়ার সাথে সাথে হিংস্রে পরিণত হলো। তার বিকট রূপ, এমনকি তার দাঁতও গজালো এবং সেই দাঁত দিয়ে সে কৈলাসের সব কিছু ধ্বংস করতে শুরু করলো। এটি দেখে ভগবান শিব ক্রোধান্বিত হয়ে যায় এবং বরাহকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন। দেবী পার্বতী বরাহকে রক্ষা করবার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন। ভগবান শিব তখন বরাহকে কৈলাস থেকে পৃথিবীতে পাঠালেন, যেখানে তাকে মানুষ ও ফসল রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপর তাকে পাঞ্জুরলি দেব হিসাবে পূজা করা হতো।
কিন্তু এই গল্প কেবল পাঞ্জুরলি দেবের নয়, কান্তারার সাথে সম্পর্কিত একজন প্রধান দেবতা হলেন গুলিকা, যাকে শিবের গণেদের একজন হিসেবে বিবেচনা করা হয়। কিংবদন্তি অনুসারে মহাদেব একবার ক্রোধান্বিত হয়ে একটি নুড়ি পাথর নিক্ষেপ করেছিলেন, যা গুলিকাকে তৈরি করেছিল। তার ছিল হিংস্র স্বভাব। একবার তার প্রচণ্ড ক্ষুধার কারণে শিব তাকে ভগবান বিষ্ণুর কাছে পাঠান, কিন্তু বৈকুণ্ঠের সকল জল খাবার খেয়ে নেওয়ায় নারায়ণ তাকে অভিশপ্ত করে এবং মানুষের ও তাদের ফসল রক্ষা করবার জন্য পৃথিবীতে পাঠানো হয় তাকে। দক্ষিণ ভারতের কিংবদন্তি এবং লোকবিশ্বাসের ওপর ভিত্তি করে একটি খুব জনপ্রিয় নৃত্যনাট্য রয়েছে, যা ভূতকোলা নামে পরিচিত। এটি একটি ঐতিহ্যবাহী লোকরীতি, যেখানে দেবতার আত্মা একজন নর্তকী বা ভূত বক্তার শরীরে প্রবেশ করে। এই নৃত্য দুটি দেবতার মধ্যে সংগ্রাম এবং যোদ্ধাকে চিত্রিত করে, যাদের শেষ পর্যন্ত দেবী দুর্গা একসাথে বসবাস এবং ভারসাম্য বজায় রাখার জন্য আদেশ দেন। বন্ধুরা, এই ঐতিহ্য কেবল ধর্মীয় বিশ্বাসকেই উৎসাহিত করে না, বরং গ্রাম ও বনে সামাজিক ও প্রাকৃতিক ভারসাম্যের বোধগম্যতাও বৃদ্ধি করে। কান্তারা চলচ্চিত্রটি এই দেবতাদের এক লোককাহিনী এবং একটি আধুনিক দৃষ্টিকোণ থেকে চিত্রিত করে, সমগ্র দেশকে এই লোককাহিনীর সাথে সংযুক্ত করে। এটি দেখায় যে কিভাবে লোকবিশ্বাস, সংস্কৃতি এবং পৌরাণিক কাহিনী আজও গ্রামীণ জীবন, ফসল এবং প্রাকৃতিক ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। পাঞ্জুরলি এবং গুলিকা কেবল প্রেম এবং বিশ্বাসের প্রতীক নয়, বরং ভগবান বিষ্ণু, শিব এবং পার্বতীর সাথে সম্পর্কিত পৌরাণিক কাহিনীর জীবন্ত মূর্তি প্রতীক। এটি প্রমাণ করে যে সনাতন সংস্কৃতিতে কিছুই ঠিক সেভাবে বিদ্যমান নেই। প্রতিটি গল্প, প্রতিটি চরিত্র, প্রতিটি ঐতিহ্যের এখনও একটি ইতিবাচক উদ্দেশ্য রয়েছে। প্রাকৃতিক ও বৈশ্বিক কল্যাণের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল সনাতন ধর্মের বিশালতা সম্পর্কে। আপনাদের কি এমন কোনো লোকরীতিনীতি বা লোককাহিনী জানা আছে যেখানে লোকেরা স্থানীয় দেবদেবীদের পূজা করে বা তাদের সাথে সম্পর্কিত কোনো ঐতিহ্য অনুসরণ করে? দয়া করে মন্তব্যে আমাদের জানান। যদি আপনার এই ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Swamijirbani সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।